ছোটোবেলা থেকে শুনে আসছি যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আসলে কথাটা একেবারেই সত্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Aponrannaghar ও নিজের রান্নাঘর থেকে সবাইকে welcome. আজ আমি দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা একদম সিম্পল, কিন্তু মজাটা অনেক বেশি। তো আমি রান্না করব বাটার মাছ দিয়ে, অর্থাৎ বাটা মাছের সাথে বেগুন আর পালং শাক দিয়ে রান্না করব। তার জন্য কড়াইতে প্রথমে পেঁয়াজ মরিচ কুচি নিয়েছি, তারপরে তো লবণ, পেঁয়াজ রসুনের পেস্ট, ধনিয়া, হলুদ, রাঁধুনি এবং মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে তো বেগুন পেঁয়াজ পাতা দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এই তো দিয়ে দিলাম মাছ, মাছ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখন আমি এর উপরে পালং শাক দেবো। তো এই রেসিপিটা এতই মজা, সেটা বলার বাইরে, অসম্ভব মজার একটা কারি। তারপরে দিয়ে দিলাম একটু সরিষার তেল দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ এই শাকে থেকে পানি বের হয়। তো এই তো তরকারির টেক্সচার দেখতে পাচ্ছেন। তো এই পালং শাকের রেসিপিটা সত্যি অসম্ভব মজাদার একটা রেসিপি। তো আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদটা, আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি যেভাবে রান্না করলাম সেইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন এবং আইডি থেকে, তারা আমার আইডি এবং পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো এই তো শাক দিয়ে মাছ ঢাকা যায় না, তার এই তো একটু চিহ্ন আছে। এই তো দেখতে পাচ্ছেন এক সাইডে কিন্তু মাছ বের হয়ে আছে। তো এই তরকারিটা স্বাদে গন্ধে অতুলনীয়, খুবই মজাদার একটা কারি। তো একসাথে দুইটা শাকও খাওয়া হবে, মাছও খাওয়া হবে। তো এই ঠান্ডার সময় দুইটা আইটেম একসাথে করে নিলাম, একবারে হয়ে গেল। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ ও আমার ভালোবাসা। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।